ভাটি বাংলার গানের জগতে প্রবাদ পুরুষ শফিকুন্নূরের কণ্ঠ সাধনার ইতিহাস ধরে রাখতে গঠন করা হল শফিকুন্নূর স্মৃতি সংসদ। উনিশে ডিসেম্বর সোমবার পূর্ব লন্ডনে এক অনাড়ম্বরপূর্ণ আয়োজনে এই স্মৃতি সংসদ গঠনে উদ্যোগ নেন শফিকুন্নূরের ভক্ত, অনুরাগী, স্বজন, শুভানুধ্যায়ীগণ। প্রগতিশীল রাজনীতিবিদ আবিদ আলীর সভাপতিত্বে এবং মনিরুজ্জামান রয়েলের পরিচালনায় আয়োজিত এ সভার তত্ত্বাবধানে ছিলেন শিল্পী শফিকুন্নূরের পুত্র জোবের আক্তার সোহেল। প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের speaker councillor barrister Saifuddin Khaled.
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সভায় বক্তব্য রাখেন যুক্তরাজ্য উদীচী সভাপতি হারুনুর রশিদ, কাউন্সিলর ইকবাল হোসেন, কাউন্সিলর সাইদা চৌধুরী, সাবেক স্পিকার আহবাব হোসেন, সাবেক ডেপুটি মেয়র শহীদ আলী, প্রগতিশীল রাজনীতিবিদ সৈয়দ এনাম, ডক্টর রুয়াব উদ্দিন, হাবিবুর রহমান, প্রফেসর ওমর ফারুক, এটিএন বাংলা ইউকের বার্তা প্রধান সাইম চৌধুরী, কমিউনিটি সংগঠক আমিনা আলী সহ দিরাই, সুনামগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সত্তর আশির দশকে সিলেটের মরমী শিল্পী শফিকুন্নূর তার দরাজ কণ্ঠ ও সুরের জাদুতে ভাটি বাংলার মানুষের হৃদয় জয় করে নিয়েছিলেন। তার গানের জাদুময় সুর সিলেটের হাওরের ঢেউয়ের মতো একসময় সিলেটের সীমানা পেরিয়ে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে ছড়িয়ে পড়ে। কোকিলকণ্ঠী মরমী শিল্পী শফিকুন্নূর ছিলেন একাধারে প্রতিভাবান শিল্পী, গীতিকার ও সুরকার। তিনি রচনা করে গেছেন দুইশো পঞ্চাশটিরও বেশি মাটি ও মানুষের গান। তিনি নিজে গান রচনা করেছেন, সুর করেছেন, নিজেই গেয়েছেন।
সিলেটের মরমী বরেণ্য শিল্পী শফিকুন্নূরের পরিবারের আহ্বানে বিলেতের অনেক গুণীজনই আজ এসেছিলেন। তাদের সাথে আমরা সর্বক্ষণ শিল্পী শফিকুন্নূরের স্মৃতি নিয়ে কথা বললাম। সবাই শফিকুন্নূরের গানের সংকলন শফিকুন্নূর সমগ্র এর প্রকাশনা উৎসব করার জন্য একমত পোষণ করেন। শফিকুন্নূরের স্মৃতি সংসদের মাধ্যমে অচিরে আমরা এই প্রকাশনা উৎসবটি ব্যাপক পরিসরে করতে যাচ্ছি। এতে আপনাদের সবার সহযোগিতা কামনা করি।
সভায় সর্বসম্মতিক্রমে ইঞ্জিনিয়ার হাবিবুর রহমানকে আহ্বায়ক ও শামসুল ইসলাম রুবেলকে সদস্য সচিব করে শফিকুন্নূর স্মৃতি সংসদের প্রাথমিক কমিটি ঘোষণা করা হয়। সভার দ্বিতীয় বাউল সাধক শফিকুন্নূরের লেখা গান নিয়ে গীতি আলেখ্যে সঙ্গীত পরিবেশন করেন বাউল শহীদ এবং শিল্পী শফিকুন্নূরের দুই পুত্র জোবের আক্তার সোহেল ও শামসুল ইসলাম রুবেল।